আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে ডক্টর টিভির সাথেই আছেন। আপনারা দেখছেন ডক্টর টিভির নিয়মিত সাপ্তাহিক আয়োজন সুস্থ দাঁতে মুক্ত হাসি programme, sponsored by Today's Dentistry. প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে অর্থোডন্টিক্স রোগ, চিকিৎসা এবং চিকিৎসা ব্যয় নিয়ে। আমাদের সাথে আছেন আমাদের সকলের প্রিয় doctor Abdul Aziz Sohel sir, B D S M S orthodontics, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, consultant and chief Today's Dentistry. Sir, আমাদের প্রোগ্রামে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
Thank you sir, আমাদের এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্যার, আমরা অনুষ্ঠানে আলোচনা শুনেই হয়তো আমাদের দর্শকরা বুঝে গেছে আমরা আজকে আলোচনা করব স্যার অর্থোডন্টিক্স, বাংলাতে বললে আঁকাবাঁকা দাঁত নিয়ে। তো সে অর্থে স্যার একদম শুরুতে যদি জানতে চাই যে ডেন্টিস্ট্রি তো আমরা জানি অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেক্ষেত্রে একটা হচ্ছে অর্থোডন্টিক্স। তো একদম বেসিক অর্থোডন্টিক্স বলতে আসলে আমরা কি বুঝি স্যার, এই এই ব্যাপারে যদি একটু বলতেন আমাদের।
অর্থোডন্টিক্স টার্মটা এসেছে ডেন্টিস্ট্রির একটা পার্ট। অর্থোডন্টিক্স টার্মটা এসেছে এভাবেই যে আমাদের সমাজে আপনি দেখবেন যে অনেক ছেলে মেয়ের এলোমেলো দাঁত বা তারা উঁচু দাঁত, হ্যাঁ, এবং যারা এমন থাকে যে কথা বলার সময় নিজেদেরকে লুকিয়ে রাখে, এই সমস্ত মানুষগুলার মুখে হাসি ফোটানোর জন্য ডেন্টিস্টের যে ব্রাঞ্চটা সেটির নাম হচ্ছে অর্থোডন্টিক্স, এবং এটাকে আমরা বাংলায় বলে থাকি আঁকা বাঁকা উঁচু নিচু দাঁতের চিকিৎসা। এবং যত দিন যাচ্ছে ধীরে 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 এই প্রবলেমের চিকিৎসা উন্নত হচ্ছে এবং আমরা অনেক রোগী পাচ্ছি এ ধরনের সমস্যা।
Thank you sir. তাহলে আমরা যেটা বলতে পারি যে আমরা গ্রামে বা সবসময় দেখতে পাই যে একটু উঁচু দাঁত এবং তাদের কনফিডেন্টও অনেক বেশি সমস্যা থাকে যখন কারোর উঁচু বা আঁকাবাঁকা দাঁত হয়, সে হয়তো মানুষের সামনে হাসতে চায় না, হ্যাঁ, নানা ধরনের সমস্যায় ভোগে। আশা করি আমাদের দর্শকরা আজকে এটার একটা সমাধান আপনার কাছ থেকে খুঁজে পাবেন ইনশাআল্লাহ।